নমস্কার, আমি স্বপন, নিউজ নয়া ভারতে আপনাদের সকলকে স্বাগত। এবার RSS এর তোপের মুখে পড়লেন নরেন্দ্র মোদী, অমিত শাহ। RSS Paschimbangla রক্ষার দায়িত্ব সম্পর্কে প্রশ্ন তুলেছেন যে পশ্চিমবাংলায় হিন্দু সনাতনীদেরকে, বাঙালি হিন্দু সনাতনীদেরকে রক্ষা করার ক্ষেত্রে নরেন্দ্র মোদী এবং অমিত শাহ তারা তাদের দায়িত্ব পালন করছেন না। যদিও পশ্চিমবাংলায় হিন্দু সনাতনীরা 2019 সাল থেকে দুহাত ভরে তারা ভোট দিয়েছে বিজেপিকে, তার পাশে থেকেছে, এই আশায় তারা পাশে থেকেছে যে কেন্দ্রীয় সরকার তাদেরকে রক্ষা করবে। এই কথা কে বলছে? RSS বলছে। RSS এর তাদের যে মুখপাত্র স্বস্তিকা, সেই স্বস্তিকা 3রা নভেম্বর, স্বস্তিকা 3রা নভেম্বর প্রকাশিত সংখ্যায় শিবেন্দ্র ত্রিপাঠী তিনি লিখেছেন যে 2019 সাল থেকে বাঙালি হিন্দু তারা প্রতিটা নির্বাচনে বারে বারে কেন্দ্রীয় সরকারকে নিঃশর্তে সমর্থন জুগিয়েছে, মুখ চেয়ে বসে আছে এই ভেবে যে কেন্দ্র তাদেরকে রক্ষা করবে, কিন্তু না, কেন্দ্রীয় সরকার তাদের সেই বিশ্বাসের প্রতি মর্যাদা রাখছেন না। এখন কেন্দ্রীয় সরকারকে প্রমাণ করতে হবে যে তাদের বিশ্বাসের উপযুক্ত মর্যাদা রাখার তারা উপযুক্ত কিনা। এটা কেন্দ্রীয় সরকারকেই প্রমাণ করতে হবে যে বাঙালি হিন্দুরা যে বিশ্বাস রাখতে চাইছে বিজেপির ওপর, সেই বিশ্বাস রাখার উপযুক্ত তারা কিনা। এটা কে বলছে? এটা RSS, তাদের মুখপাত্র স্বস্তিকায় 3রা নভেম্বর শিবেন্দ্র ত্রিপাঠী এই কথা লিখেছেন। তিনি বলেছেন যে বামেদের মুখে যে কথাটা বারবার শোনা যাচ্ছে, দিদি ভাই মোদি ভাই সেটিং, দিদি ভাই মোদি ভাই সেটিং, বামেরা যে এই ন্যারেটিভটা পশ্চিমবাংলায় সেট করেছে, এটা উদ্দেশ্য প্রণোদিতভাবেই করেছে। বামেরা এই ন্যারেটিভ যেমন সেট করছে, তারা যেমন এই কথা বলছে, কিন্তু পশ্চিম বাংলাতে তারা রাজ্য স্তরে, লোকাল স্তরে তারাই কিন্তু সব থেকে বেশি বোঝাপড়া করে চলছে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের সঙ্গে। তৃণমূল কংগ্রেসের সঙ্গে সব থেকে বেশি বোঝাপড়া করে চলা বামেরা যখন এই স্লোগান দিচ্ছে, তখন শিবেন্দ্র ত্রিপাঠী এই অভিযোগ করে তিনি বলছেন যে আসলে এই ক্ষেত্রে কেন্দ্র রাজ্যের সম্পর্ক এটাকে রক্ষা করা এবং এই যে গণতন্ত্রের ভিত শক্ত করা, এই দুটো বিষয়কে মাথায় রেখে কেন্দ্রীয় সরকার যে মমতা ব্যানার্জির তার যে অত্যাচার, তাদের এই যে পশ্চিমবাংলায় যে তার যে প্রশাসনকে দিয়ে হিন্দুদের উপর যে ধরনের অত্যাচার তিনি চালাচ্ছেন, সেই অত্যাচারকে আসলে আমরা উপেক্ষা করছি। তার কথার মূল ভাষ্যই এটা ছিল যে আসলে এটাতে একদিকে বামেদের যে স্লোগান, সেই স্লোগানটা পরিপক্ত হচ্ছে, মানুষের কাছে সেই স্লোগান চলে যাচ্ছে যে কোথাও হয়তো একটা সেটিং আছে। এই সেটিং আদৌ এইরকম কোনো সেটিং না থাকা সত্ত্বেও এইরকম একটা সেটিং তত্ত্ব বাংলার মানুষের মনের কাছে পৌঁছে যাচ্ছে। সেকেন্ডলি যেটা প্রশ্ন, যেটা সমস্যা তৈরি হচ্ছে যে এতে আসলে গণতন্ত্রের ভিতকে রক্ষা করার জন্য কেন্দ্র রাজ্য সম্পর্ককে আরো শক্তপোক্ত করার জন্য নরেন্দ্র মোদীর যে উদ্যোগ, সেই উদ্যোগটা আসলে জল ঢেলে দিচ্ছে মমতা ব্যানার্জি। এইটা সুযোগ নিচ্ছে, সেই সুযোগ নিয়ে সে এই রাজ্যের বিজেপিকে খতম করার নেশায় মেতেছে। এইটা তিনি এই বিষয়টাকে তিনি উপস্থাপিত করেছেন। ফলে নরেন্দ্র মোদীকে শিবেন্দ্র ত্রিপাঠীর এই লেখা থেকে নরেন্দ্র মোদীর কাছে RSS এই বার্তা দেওয়ার চেষ্টা করলো যে কেন্দ্র রাজ্য সম্পর্ককে গোটা দেশে তুমি শক্ত করো, দেশের ফেডারেল স্ট্রাকচারকে তুমি, গণতান্ত্রিক কাঠামোকে আরো শক্তপোক্ত করো, ফেডারেল স্ট্রাকচারকে তুমি আরো শক্তপোক্ত করো, এটা ঠিক। কিন্তু যারা সেই স্ট্রাকচারটাকে ব্যবহার করে, তার অপব্যবহার করে, যারা সেটাকে অপব্যবহার করে দেশে অরাজকতা, রাজ্যে অরাজকতা তৈরি করছে, বা বাঙালি হিন্দুদের উপর নির্যাতন করছে, তাদের ক্ষেত্রে তোমাকে আরো কড়া হতে হবে। অর্থাৎ RSS যে নির্দেশ দিচ্ছে, আমরা যা খবর পাচ্ছি যে RSS আসলে বলছে যে এই রাজ্যে যে সরকারটা পরিচালিত হচ্ছে, এই সরকারটা আর পরিচালিত হওয়ার, পরিচালনার করার মতো যোগ্যতা মমতা ব্যানার্জির নেই। 356 জারি করে এই রাজ্যের সরকারকে এখনই এর ইতি ঘটানো উচিত। অর্থাৎ এই রাজ্যের সরকারটা আর কোনোভাবেই ভারতবর্ষের ফেডারেল যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচারের সুযোগ নিয়ে সে এই রাজ্যে একটা স্বৈরাচারী ব্যবস্থা কায়েম করেছে। ফলে স্বৈরাচারী ব্যবস্থার অন্তিম ঘটাতে গেলে, শেষ করতে গেলে দুটো কাজ করতে হবে। একটা হচ্ছে 355, 56 জারি করে এই রাজ্যে নির্বাচন করতে হবে। দ্বিতীয়ত, এই রাজ্যের সব থেকে বড় দুর্নীতির যে মাথা, সেই দুর্নীতির মাথাকে গ্রেপ্তার করতে হবে। এই দুটো কাজ করার মধ্য দিয়ে নরেন্দ্র দামোদর দাস মোদী এই রাজ্যের মানুষের যে বিপুল সমর্থন, সেই বিপুল সমর্থন আরো তার দ্বিগুণ হবে এবং আগামী নির্বাচনে তার জয়ের পথ, বিজেপির জয়ের পথ সুগম হবে বলেই RSS মনে করছে। ফলে সেক্ষেত্রে আমাদের দেখার RSS এর এই কড়া বার্তা, পশ্চিমবাংলায় 356, 355 করার তাদের যে বার্তা এই বক্তব্যের মধ্য দিয়ে তারা দিল, পশ্চিমবাংলার দুর্নীতির মাথাকে গ্রেপ্তার করার এই যে বার্তা তারা পরোক্ষভাবে দিল, সেক্ষেত্রে নরেন্দ্র মোদীর সরকার, অমিত শাহরা কি করেন, আমাদের সেদিকে নজর থাকবে। আপনাদের নজর থাকুক নিউজ নয়া ভারতের দিকে। নিউজ নয়া ভারত আপনার কথা বলে। নমস্কার।